আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এইমাত্র পাওয়া খবর। প্রথমেই বলে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর বলবো বিস্তারিত। আদালত অবমাননার মামলায় বিএনপি নেতা ফজলুর রহমানকে আট ডিসেম্বর ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ। সন্দ্বীপের উন্নয়ন কাজে দুর্নীতি থামছে না, দুর্নীতি না থামলে নতুন প্রকল্প বন্ধের হুঁশিয়ারি উপদেষ্টা ফাওজুল কবিরের। তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনের মধ্যেই ট্রাভেল পাস, বললেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শাপলা চত্বর মামলায় শাহরিয়ার কবির সহ বহু প্রভাবশালী ব্যক্তিকে বারো জানুয়ারি ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ। আজ আদালত অবমাননার এক মামলায় বিএনপি নেতা ফজলুর রহমানকে আগামী আট ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সশরীরে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে তার একাডেমিক সনদ ও বার কাউন্সিলের সনদও জমা দিতে বলা হয়েছে। রোববার ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার ও বিচারক মহিতুল হক এনাম চৌধুরীর সমন্বয়ে গঠিত বেঞ্চ এই নির্দেশ দেন। আদালত অবমাননার অভিযোগে ফজলুর রহমানের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, এ বিষয়ে রুল জারি করেছে ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পর আদালত এ সিদ্ধান্ত দেয়। শুনানির পর ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, দুইটি বিষয়কে কেন্দ্র করে প্রসিকিউশন আদালত অবমাননার আবেদন করে। প্রথম অভিযোগ, ফজলুর রহমান প্রকাশ্যে বলেছেন যে তিনি এই আদালত মানেন না। দ্বিতীয় অভিযোগ, তিনি ইঙ্গিত দিয়েছেন যে ট্রাইব্যুনালের কার্যক্রম নাকি কোনো ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে পরিচালিত হচ্ছে। প্রসিকিউটর জানান, আদালত প্রসিকিউশনের আবেদন মঞ্জুর করেছে এবং কেন ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার ব্যবস্থা নেওয়া হবে না, সেই ব্যাখ্যা দিতে তাকে আগামী আট ডিসেম্বর ট্রাইব্যুনালে হাজির হতে হবে। সেদিন তাকে তার একাডেমিক সনদ ও বাংলাদেশ বার কাউন্সিলের সনদও সঙ্গে আনতে নির্দেশ দেয়া হয়েছে। উল্লেখ্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ চার আসন, ইটনা, মিঠামাইন ও অষ্টগ্রাম নিয়ে গঠিত এই এলাকায় বিএনপির মনোনয়ন পেয়েছেন ফজলুর রহমান। আর এমন সময় তার বিরুদ্ধে আদালত অবমাননার এই প্রক্রিয়া এগোচ্ছে, যা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সন্দ্বীপে চলমান উন্নয়ন কার্যক্রম সরেজমিন পরিদর্শন শেষে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান আজ স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন, দুর্নীতি গত ষোলো বছর ধরে যেমন ছিল, বর্তমানেও রয়েছে। আর এই দুর্নীতির অবসান না হলে নতুন কোনো উন্নয়ন প্রকল্প অনুমোদন দেওয়া হবে না। রোববার দুপুর বারোটায় সন্দ্বীপ উপজেলা পরিষদের সভাকক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভায় তিনি সন্দ্বীপের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রশ্নের জবাব দেন এবং চলমান অনিয়ম দুর্নীতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন।
মতবিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশাসন, বিদ্যুৎ বিভাগ, সড়ক বিভাগ, অভ্যন্তরীণ নৌ পরিবহন বিভাগ ও পানি উন্নয়ন বোর্ড সহ বিভিন্ন সরকারি সংস্থার কর্মকর্তারা। স্থানীয় মানুষ তাদের সমস্যা তুলে ধরেন আর সংশ্লিষ্ট কর্মকর্তারা একে একে তার জবাব দেন। ভাসানচর ও উড়িচরের সঙ্গে নোয়াখালীর সীমানা সমস্যার সমাধান দাবি করা হলে উপদেষ্টা স্পষ্ট করে বলেন, সরকারের প্রতিনিধি হিসেবে তিনি কোনো নির্দিষ্ট জেলার পক্ষ হয়ে কোনো তৎপরতা চালাতে পারেন না। তবে চাইলে যৌথ সমীক্ষার মাধ্যমে সীমানা পুনর্নির্ধারণের উদ্যোগ নেওয়া যেতে পারে বলে জানান চট্টগ্রামের জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল আলম মিয়া। উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান গতকাল শনিবার তার জন্মভূমি সন্দ্বীপে পৌঁছান। পুরো সফরে তার সঙ্গে ছিলেন নৌপরিবহন সচিব, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সচিব এবং বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। সফরকালে তিনি গুপ্তছড়া সড়কের উন্নয়ন কাজ, আমির মোহাম্মদ ফেরিঘাটে নির্মাণাধীন সংযোগ বন্দরের কাজসহ স্থানীয় সরকার বিভাগের বিভিন্ন প্রকল্প ঘুরে দেখেন। পরিদর্শনের সময় সড়ক ও বিদ্যুতের কাজে নানাবিধ অনিয়ম চোখে পড়লে তিনি তীব্র অসন্তোষ প্রকাশ করেন। তার ভাষায়, সন্দ্বীপে এসে বিদ্যুতের খুঁটি আর রাস্তার যে অনিয়ম দেখলাম, তাতে নতুন উন্নয়ন কাজের কোনো অর্থ থাকে না। তিনি আরও বলেন, উন্নয়নের সবচেয়ে বড় বাধা হল অনিয়ম ও দুর্নীতি। এই অনিয়ম শুধু অতীতেই ছিল না, এখনও চলছে। দুর্নীতি বন্ধ না হলে কোনো উন্নয়নই টেকসই হবে না। চলমান সড়ক উন্নয়ন কাজ যদি সঠিকভাবে সম্পন্ন না হয়, তাহলে ভবিষ্যতে আর কোনো রাস্তার অনুমোদন দেওয়া হবে না বলেও সতর্ক করেন তিনি। মতবিনিময় সভায় সন্দ্বীপ সরকারি কলেজের শিক্ষক স্বল্পতার বিষয়টি উপদেষ্টার নজরে আনা হলে তিনি জানান, এই সমস্যা তার জানা, কিন্তু স্থানীয় শিক্ষকেরাই সন্দ্বীপে বদলি হতে চান না। একবার তিনি বিষয়টি সমাধানে পদক্ষেপ নিতে গেলে কিছু শিক্ষক বদলি ঠেকাতে তাকে প্রচণ্ড চাপের মুখে ফেলেছিলেন। সন্দ্বীপের মানুষের প্রত্যাশা, অনিয়ম ও দুর্নীতির অবসান ঘটিয়ে চলমান উন্নয়ন প্রকল্পগুলো সঠিকভাবে শেষ হবে আর নতুন উন্নয়ন দেখবে দ্বীপের মানুষ। আর সেই প্রত্যাশা পূরণেই এবার দায়িত্বশীল অবস্থান নিয়েছেন সরকারের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা। বাংলাদেশের পররাষ্ট্রনীতির বর্তমান দিক নির্দেশনা ও আন্তর্জাতিক অঙ্গনের পরিবর্তনশীল প্রেক্ষাপট নিয়ে আয়োজিত এক সেশনে আজ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন দেশের সাম্প্রতিক রাজনৈতিক ও কূটনৈতিক প্রসঙ্গে গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেছেন। রোববার বিকেলে প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিক্যাব এর আয়োজিত এই সেশনে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে অন্তর্বর্তী সরকার একদিনের মধ্যেই তার জন্য ট্র্যাভেল পাস ইস্যু করবে। তিনি জানান, তারেক রহমান লন্ডনে কোন বৈধ স্ট্যাটাসে অবস্থান করছেন সেটি বাংলাদেশের কাছে পরিষ্কার নয়। তবে তিনি দেশে ফেরার সিদ্ধান্ত নিলে অন্য কোনো দেশ তার যাত্রায় বাধা দেবে, এটি খুব অস্বাভাবিক হবে।
আজকের আলোচনায় উপদেষ্টা তৌহিদ হোসেন আরও বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর যে রাজনৈতিক পরিবর্তন বাংলাদেশে ঘটেছে, সেটির সঙ্গে প্রতিবেশী দেশ ভারতের মানিয়ে নিতে কিছুটা সময় লাগছে। তিনি দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন, খুব শীঘ্রই ঢাকা দিল্লির ওয়ার্কিং রিলেশন স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এবং দুই দেশের যোগাযোগ আবার আগের মতোই কার্যকর হবে। এ সময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের প্রসঙ্গ উঠে আসে। উপদেষ্টা বলেন, তিনি বর্তমানে ভারতে আছেন, এ তথ্য জানা গেলেও দিল্লি এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল তথ্য দেয়নি। তাকে ফেরত পাঠানো বা এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক আলাপ আলোচনা হয়নি বলেও জানান তিনি। সেশনে উঠে আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে আন্তর্জাতিক আলোচনা সমালোচনার বিষয়েও। পররাষ্ট্র উপদেষ্টা পরিষ্কারভাবে বলেন, ভারত তাকে ফেরত না দিলেও বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক বন্ধ হয়ে যাবে এমন পরিস্থিতি তৈরি হবে না। তবে দণ্ডিত হওয়ার কারণে বাংলাদেশ তাকে দ্রুততম সময়ের মধ্যে দেশে ফিরিয়ে আনতে চায়, এ প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টার এসব বক্তব্য দেশি বিদেশি কূটনৈতিক মহলে আলোচনার নতুন মাত্রা যোগ করেছে। রাজনৈতিক পরিবর্তনের পর বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক কোন দিকে এগোচ্ছে, আজকের এই সেশনে তার একটি স্পষ্ট চিত্র উঠে আসে। রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে এক যুগ আগে হেফাজতে ইসলামের সমাবেশে সংগঠিত কথিত গণহত্যা, নির্যাতন এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় অন্যতম আসামি একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকে আগামী বছরের বারোই জানুয়ারি সশরীরে হাজিরের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রোববার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি ম গোলাম মর্তজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের প্যানেল এই আদেশ দেন। প্যানেলের অন্য সদস্য ছিলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মহিতুল হক এনাম চৌধুরী। বর্তমানে অন্য একটি মামলায় কারাগারে থাকা শাহরিয়ার কবিরের বিরুদ্ধে প্রসিকিউশনের আবেদনের পর প্রোডাকশন ওয়ারেন্ট জারি করা হয়। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর তারেক আবদুল্লাহ, যিনি মামলার তদন্তের অগ্রগতি তুলে ধরে ইসলামী দলটির অভিযোগ অনুযায়ী তার হাজিরা নিশ্চিত করার আবেদন করেন। এর আগে এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে দুই মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছিল ট্রাইব্যুনাল। একই সঙ্গে আগামী বারোই জানুয়ারি শুনানির তারিখও নির্ধারণ করা হয়। গত বারো নভেম্বর সদস্য বিচারক মহিতুল হক এনাম চৌধুরীর একক বেঞ্চ এই নির্দেশ দেন। মানবতাবিরোধী অপরাধের এই মামলায় একুশ আসামির মধ্যে চারজন ইতিমধ্যে গ্রেপ্তার অবস্থায় আছেন। তারা হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান, সাবেক I G P A K M Shahidul Haque এবং সাবেক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম।
তেরোই মে শাপলা চত্বরের ওই ঘটনার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে অভিযোগ দায়ের করেন হেফাজতে ইসলামের নেতা আজিজুল হক। হেফাজত নেতা জুনাইদ আল হাবিব ও মাওলানা মামুনুল হকের পক্ষে তিনি এই অভিযোগ তুলে ধরেন। মামলায় অভিযোগ আনা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, সাবেক এমপি হাজি সেলিম, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমান, সাবেক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী, সাবেক আইজিপি বেনজির আহমেদ, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল আহমেদ, ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুন অরশিদ, সাবেক ডিএমপি উপকমিশনার বিপ্লব কুমার সরকার, নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির, কমিটির সদস্য অধ্যাপক মুনতাসির মামুন, ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজ, গণজাগরণ মঞ্চের আহ্বায়ক ইমরান এইচ সরকার, একাত্তর টিভির সাবেক সিইও মোজাম্মেল হক বাবু, সময় টিভির সাবেক MD Ahmed Zobayer, AB news twenty four dot কমের সম্পাদক সুভাষ সিংহ রায়, সাবেক প্রেস সচিব নাইমুল ইসলাম খান, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং এনএসআই কর্মকর্তা মঞ্জুর আহমেদ সহ মোট একুশ জনের বিরুদ্ধে। ট্রাইব্যুনালের ধারাবাহিক আদেশে স্পষ্ট হয়েছে যে মামলার তদন্ত জটিল ও বিস্তৃত হলেও নির্ধারিত সময়ের মধ্যেই প্রক্রিয়া এগিয়ে নেওয়ার ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। আগামী বারোই জানুয়ারি এই মামলার পরবর্তী গুরুত্বপূর্ণ ধাপ অনুষ্ঠিত হবে, যেখানে নতুন অগ্রগতি ও আসামিদের অবস্থান নিয়ে আবারও আদালতে বিস্তারিত শুনানি হবে।